একটু দূরে গেলে মামা আমো ধরো তখন জহির মামারে বালা করে লইব, বুঝলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। একটু আগান, একটু আগান, একটু আগান, একটু আগান। হ্যাঁ, আজকে আমাদের ইঞ্জিনের যে প্রাথমিক ক্লাসটা, সে বিষয়ে আমরা যে আলোচনা করবো ইনশাল্লাহ, সকালবেলা গাড়িটা কিভাবে রাস্তা বের হওয়া যায়, রাস্তা বের হইতে হলে আমরা কি করণীয় একটা চালকের, সেটা হলো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। সবাই মনে থাকবো, সকালবেলা রাস্তা গাড়িটা বের হওয়ার সময় কি গুরুত্বপূর্ণ বিষয় হলে কোন কোন জিনিসগুলো গাড়ি মেনটেন্স চেক আপ নিতে হবে। যে গাড়ি চালক এগুলো বুঝবে না, এগুলো মেনটেন্স করতে পারবে না, রাস্তায় সকালবেলা রাস্তা গাড়িটা চেক আপ করে বের হইতে পারবে না সম্পূর্ণভাবে দায়িত্ব নিয়ে, সে গাড়ি কখনো রাস্তা নিরাপদে চালাতে পারবে না। সে রাস্তা গাড়ি নিরাপদে কি, তোমরা শব্দ করে কথা বলিও, সাউন্ড করে কথা বলিও, সে তার জন্য কি গাড়িটা রাস্তা নিরাপদ?
চালাতে পারবে না।
নিরাপদ না। নিরাপদ ওই চালকের কাছে যে গাড়িটা মেনটেন্স করতে পারবে, যে সড়ক দুর্ঘটনা রোধ করবে, গাড়ির বিভিন্ন দিক নির্দেশনাগুলো সবসময় নিজের আওতার ভিতরে রাখবে। কি কথা রাখবে?
আওতার ভিতরে।
আওতার ভিতরে রাখবে। এই গাড়ির আওতা যেন একটা গাড়ি তুমি চলে যেতে পারবে না। গাড়ি হলো বেপরোয়া স্পিড, সে কিছু বুঝে না, বোবা। তুমি এটারে যেভাবে ঘুরাইতে চাইবে এভাবে ঘুরবে। তাহলে গাড়িটা পুরো কন্ট্রোল করতে হবে কে? একটা গাড়ি চালক।
চালক।
সে চালকের সবকিছু বোঝার দরকার আছে না? আছে। তো আমরা প্রথমে দেখেন এই যে মাস্টার সিলিন্ডারটা, মোজাম্মেল মাস্টার সিলিন্ডার মুখটা উঠাও দেখি, উঠাও উঠাও। হ্যাঁ, এই যে অয়েলটা দেখো, ওখানে অয়েলটা আছে, দেখছো নি? অয়েলটা সবাই আবার লাগাই দাও। এটা হলো অনেক ইঞ্জিন মিস্ত্রি গ্যারেজে এটারে বুস্টার বলে। কি বলে? মূলত এটার নাম হলো মাস্টার সিলিন্ডার। কি এটার কাজ হলো ব্রেক করা। কি করা? ব্রেকটা নিয়ন্ত্রণ করা। আমরা যে পাটা পেডেলে চাপ দিই ব্রেকের, ওই পেডেলে চাপ দেওয়ার পরে মাস্টার সিলিন্ডারে মূলত কাজটা করতেছে, কিন্তু ওখান থেকে অয়েলটা যায় বিভিন্ন চাকায় যাইয়া ওই পিস্টনের মাধ্যমে কি চাকাটা ব্রেক হইতেছে। এটা মনে থাকবে তোমাদের? আচ্ছা, এরপরে ইঞ্জিনের মোবিলের টাকাটা ওটা মোবিলেরটা ওদিক থেকে ঘুরে নিয়ে আসো, ঘুরে নিয়ে আসো, ওদিক থেকে ঘুরে নিয়ে আয়, এখান থেকে এদিকে আনো। ওদিক থেকে ঘুরে এদিকে নাও। তাহলে দেখো, এটা দেখো, এই যে এফ মানে কি?
ফুল।
ফুল। ফুল। এ পর্যন্ত মোবিল থাকবে, কোন পর্যন্ত থাকবে?
এক।
এরপরে এল তে লো, তার মানে এফ এর তো নিচের দিকে মোবিল যাওয়া যাবে না।
কথাই ক্লিয়ার? এই কথাটা মাথায় রাখবেন। নাম্বার 1, হ্যাঁ, উপরে যাওয়া যাবে না, নিচেও যাওয়া যাবে না।
উপরেও যাওয়া যাবে না,
আচ্ছা, এখন মোবিল, আমাদের এখানে মোবিলটা, ইঞ্জিনের মোবিলটা শর্ট হয়ে গেছে, তাহলে আমরা মোবিলটা কোথায় ডালবো?
মতো নিচে
এটা খোলাতে মোজাম্মেল, এই যে দেখো কিভাবে খুলতেছি। মোবিলটা কোথায় ডালবো?
এখানে।
এখানে ডালবো। তো আবার লাগাই দাও, এটা হয় না, সুন্দর করে লাগাই, অ্যাকুরেট করে না লাগলে এটা আবার লাগবে না, অ্যাকুরেট ভাবে লাগে হয় নয়।
সমস্যা লাগলে সমস্যা,
এটা হ্যাঁ, এটা এমনভাবে লাগাইতে হবে অ্যাকুরেট ভাবে এ লাগছে, দেখছো নি?
জি।
দেখবা। এরপরে মোবিল এখানে ধরো ইঞ্জিনে বাড়ি গেছে, আমরা মোবিলটা কিভাবে কমাবো?
তোমার চেঞ্জ করার সময় কেমন
তিনটা অপশন তোমাকে বুঝিয়ে রেখে দিলাম ইঞ্জিনের বিষয়। একটা হলো এটা দিয়ে আমরা কি করলাম, মোবিলটা মাপলাম, এটা দিয়ে মোবিল শর্ট হলে ডাললাম, কোনো কারণে ইঞ্জিনের ভিতরে মোবিল বাড়ি গেছে, ওভার হয়ে গেছে, গাড়িটা থরথরাইতেছে, বাইকতেছে না, তুমি গ্যাস দিয়ে মাপতেছো, ইঞ্জিনে মোবিল ওভার বাতাইতেছে।
জি।
এখন আমাকে এই মুহূর্তে মোবিলটা ইঞ্জিন কমাইতে হইব।
কমাইতে হবে।
একবারে ইঞ্জিনের নিচে একটা মোবিল চেম্বার আছে, কি আছে?
মোবিল চেম্বার।
ওই মোবিল চেম্বারে 21 নম্বর নাট, কত?
21 নম্বর।
ওই আমরা যে চাকা খুলি, যে রেসটা হুল রেস দিই, ওইটাতে কিন্তু ওই নাটটা খুলে, মনে থাকবে এগুলা?
জি।
তাহলে ওই মোবিল চেম্বারের নিচে ড্রেন নাটটা আমরা কি করব, খুলে লুজ দিয়ে মোবিলটা পরিমাণ মতো কমালাম। তাহলে এখানে আমি কটা অপশন বুঝাইছি? তিনটা। তাহলে বলো মোবিল মাপুম কোনটা দিই, ইঞ্জিন অয়েল মাপুম কি দিই, আর ডালুম কোনটা,
লিপস্টিক
এখান দিয়ে নিচে দিয়ে।
আর বাড়ি গেছে কমাম কোনটা? ক্লিয়ার এটা?
জি।
আচ্ছা, আমাদের এখানে ইঞ্জিনটা 4 সিলিন্ডার, কয় সিলিন্ডার?
4 সিলিন্ডার।
4 সিলিন্ডার। আমি কিভাবে বুঝবো?
চারটে
কয়টা ফেলাক?
চারটা প্লাগ।
60টা ফেলাক, মানে যতটা ফেলাক বুঝতে হবে যে আমার এখানে ততটা সিলিন্ডার আছে। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপরে ধরো আমার এখানে আমি যে স্টারিংটা কাটতেছি, একটা পাওয়ার অয়েলের বক্স দেখা যাইতেছে, যেমন পাওয়ার অয়েলের এই যে ম্যাক্সিমাম, ওটা দেখো মোজাম্মেল কতটুকু পরিমাণ আছে, মিনিমাম আর ম্যাক্সিমাম, মিনিমাম আর
ম্যাক্সিমাম মিনিমাম আছে এই পাশে, এখন ম্যাক্সিমাম মিনিমাম
ম্যাক্সিমাম।
দুইটা লেখা আছে ওখানে অপশন।
দুটো
তাহলে মিনিমামও থাকতে হবে, ম্যাক্সিমামও থাকতে হবে, এর ভিতরে আমাদের ওয়েটটা থাকতে হবে। লো হওয়া যাবে না, হাই হওয়া যাবে না, কি হওয়া যাবে না,
লো হওয়া যাবে না, হাই হওয়া
আমাদের লিমিটের ভিতরে কি করতে হবে?
থাকতে হবে।
একটা চালক সবসময় তার নিজের শারীরিক চলাফেরা, তার গাড়ি চালানো, তার মেজাজ, সব কিছু একটা লিমিটের ভিতরে থাকবে। কিসের ভিতরে? নাহলে সে কখনো দক্ষ চালক হতে পারবে না। আমার কথাগুলো তোমরা আজকে ভালো করে বুঝো, তোমাদের ভবিষ্যতে ইনশাল্লাহ অনেক কাজে আসবে। আমাদের এই ভিডিওটা কিন্তু আমরা ইউটিউবে ছাড়বো, আমাদের মাতৃছায়া ড্রাইভিং ইউটিউব চ্যানেলে। পুনরায় এগুলো তোমরা রিসার্চ করবে, ভিডিওটা চাইবা, দেখলে বুঝবা যে একটা চালকের কি দায়িত্ব।
বুঝলে 10 মিনিটে 5 মিনিটে অনেক কিছু বোঝা যায় যদি তোমার জ্ঞান থাকে। একটা কথা থেকে তিনটা কথা তুমি চিন্তা করতে পারবা, কোনটা ভালো কোনটা খারাপ তুমি বিবেচনা করে সেটা তুমি মেধার ভিতরে নিয়ে নিবে। মনে থাকবে তো তোমাদের?
ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আমার পাওয়ার অয়েলটা বুঝলাম, মাস্টার সিলিন্ডার ব্রেক অয়েল দিলাম, কয়টা সিলিন্ডার এটা বুঝলাম, মোবিল কনান্দি ডালে সেটা বুঝলাম, মোবিল মাপে কয়টা সেটা বুঝলাম, মোবিল ওভার হয়ে গেছে কনান্দি কমায় সেটাও বুঝলাম। এটা কি ক্লিয়ার?
ক্লিয়ার।
এবার ব্যাটারি আসো। ব্যাটারি হলো দুই ধরনের। কয় ধরনের?
দুই ধরনের।
এক হলো প্রথম কাজ হলো কোনো গাড়ির ব্যাটারি টার্মিনাল এটা লুজ থাকা যাবে না। এটা যদি লুজ থাকে মনে করবে যে সেই গাড়ির কখনো ব্যাটারি আর কাজ করবে না, গাড়ি স্টার্ট হবে না। যদিও কোনো কারণে হঠাৎ লাইন পেয়েছে গাড়ি স্টার্ট হয়ে গেছে, কিন্তু রাস্তা যখন গাড়ি চলতেছে ব্যাটারি কিন্তু লো হয়ে যাবে, ব্যাটারি আর চার্জ হবে না। কি হবে না?
চার্জ হবে না।
আর ব্যাটারি দুই প্রকার, কয় প্রকার? একটা ভিজা, একটা হলো শুকনা। এটা তো মুখ নাই কেন? শেখা কেন মুখ নাই জানো? এটা শুকনা ব্যাটারি, এটা এখানে লাইট জ্বলবে। ব্যাটারিটা যদি কোনো প্রকার ডিস্টার্ব দেয় এখানে কি জ্বলবে মনে হয়?
লাইট জ্বলবে।
এখানে লাইট জ্বলবে। আর এই দুটো টার্মিনাল কখনো কি লুজ করা যাবে?
না।
আর যদি ভিজা ব্যাটারিও কি চেক আপ করতে হয়?
পানি।
পানি চেক আপ করতে হয়। কি চেক করতে হবে?
পানি চেক।
পানি চেক আপ করতে হবে। তাহলে আমি ব্যাটারিটা ক্লিয়ার হইলাম।
এখানে লাইটটা তো জ্বলবে যখন গাড়ি চলবে তখন।
না
না না, এটা লাইট সবসময় জ্বলেই থাকে।
না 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 না, চলবে না, এটা চলবে না, এটা চলবে ব্যাটারি ডিস্টার্ব দিলে।
যখন সমস্যা হবে।
ট্রাবল দিব
লাল লাল একটা
কি দিলে?
সংকেত দিব,
এই ব্যাটারি যদি কোনো প্রকার প্রবলেম হয় এটা লাল হয়ে থাকবে, এটা লাল বা সবুজ যে কোনো একটা,
গাড়ি বন্ধ থাকলেও লাল হয়ে থাকবে।
হ্যাঁ ডিস্টার্ব দিলে
সমস্যা। ব্যাটারি এখান থেকে খুলে ফেললেও লাল হয়ে থাকবে।
মনে থাকবে তো। এবার আসি রেডিয়েটরে। কি রেডিয়েটরের পানিটা দেখো কিভাবে চেক করতে হয়।
রেডি।
এ দেখো এই পানি, এটা তো পানি শর্ট আছে। মোটামুটি একটু পানি দাও, পানি বোতল কই? একটু পানি বোতল টানো। আমরা এখানে কি চেক করুম?
পানি পানি চেক কর।
পানি।
রেডিয়েটরে পানি চেক করুম।
পানি
এরপরে আমাদেরকে রেডিয়েটরে পানি, একটু পানি ঢালি দাও। এই দেখো, এই আমরা কখনো এটা খালি রাখুম না, ঠিক আছে নি? তারপর আমরা দেখো এই ইঞ্জিনে কতটুকু আমাদের গ্যাস আছে, কতটুকু তৈল গ্যাস আছে, আমাকে এটা সম্পূর্ণ চেক আপ করতে হবে। কি করতে হবে? আর এই ভিডিওটা, এই বনারটা আছে না,
জি।
এই বনারটা মনে করো যে এটা হলো সামনের ইঞ্জিন বনার, এটা সামনে কি, এই বনারটা কিভাবে খুলে কিভাবে লাগায়, অনেক গাড়ি চালক আছে দেখো মোটামুটি এই বনারটা এভাবে ফালাই দেয়। কেন ফালাইবে এটা? এটাতে জোরে 3 দিন হারালে এটা উল্টা পাল্টা জায়গাতে লাগলে তোমার লকটাই ভাঙি যাবে। এই জায়গাটা, এই লকটা কোথায় দিছে, এটা সোজা এসে এখানে ঢুকতে হবে। এখানে ঢুকে এখানে কি করবো? তো তুমি ধরো এটা ঠুস করে হালাইলে, এটা 19-20 হলো, এখানে লাগলো, এখানে লাগলো, এটা তো ভাঙ্গা লক হয়ে যায়, এটা ঢুকতেছে কেন?
নষ্ট হয়ে যাবে।
এ বলে বলে নাটটা লুজ, এটা টাইট দিবা, এখানে নাট জ্বালাই টালে কি টাইট দিবা, তাহলে মনে থাকবে এটা সামনে, এটা কি সামনের বনাট বলে, ইঞ্জিন বনাট বলে, পিছনেরটা ব্যাক ডালা বলে। সিগন্যালটা কি?
ব্যাগ ডালা।
তাহলে আমরা সবাই বেশি কিছু না, আমরা দৈনিক 8 থেকে 10টা জিনিস শিখি, বেশি কিছু দরকার নাই। দেখবে যে সপ্তাহ পরে তুমি অন্তত 50টা ওয়ার্ড শিখে গেলে এক মাসে। 50টা ওয়ার্ড যদি শিখো তাহলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটা চালকের জন্য তোমার মাথায় চলে আসলো। এরপরে বাকিটা তুমি চালাতে চালাতে কি অটোমেটিক তোমার কাছে জ্ঞান অর্জন করবে। যদি তুমি মনে করো যে আমি একজন দক্ষ চালক হবো, আমি ভালো হবো, আমি মদ খাবো না, গাঁজা খাবো না, মাদক সেবনের সাথে জড়িত হবো না, আমাকে এই ডিপার্টমেন্ট একটু রিসার্চ করতে হবে। কি করতে হবে? রিসার্চ করে বিভিন্ন বিষয়গুলো আমরা ক্লিয়ার হইতে হবে। কি হইতে হবে? মনে থাকবে তো এগুলা? এই গাড়িতে চাকা কটা?
চারটা।
কটা?
পাঁচটা। পাঁচটা।
পাঁচটা বলতে কটা চাকা?
পাঁচটা।
মোবাইলটা
কি?
তাহলে আমাদের কি চাকা কটা?
পাঁচটা।
আর এটাতে কাগজ কটা? পাঁচটা বলি।
পাঁচটা।
কটা? মূলত চারটে হইলে আপাতত চলে। কটা হইলে চলে?
চারটে।
Blue book, fitness, tax token, driving licence. Blue book, fitness, tax token, driving licence, মনে থাকবে তো?
Driving licence.
এতে কয়জন, কয়টা আসন, কয়জন লোক বসতে পারে?
কি অবস্থা বাবা?
হ্যাঁ, কয়জন লোক বসতে পারে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে?
আছি আলহামদুলিল্লাহ।
কয়জন লোক বসতে পারে?
চারজন।
চারজন। প্রাইভেট গাড়িতে পিছনে তিনজন আর সামনে একজন, চারজন, আর চালক বাইশা কয়জন?
চারজন। পাঁচজন।
পাঁচজন লোক বসতে পারে। কিন্তু বেশিরভাগ এই অতিরিক্ত মালামাল, অতিরিক্ত লোড, অতিরিক্ত যে কোনো বিষয় গাড়ির মধ্যে লইলে তোমার জন্য ক্ষতি, গাড়ির জন্য ক্ষতি। তোমাকে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী যে কোনো সময় তোমার জেল জরিমানা হয়ে যেতে পারে। কি হয়ে যেতে পারে?
জরিমানা।
তোমাকে জরিমানা দিতে হবে বা জেলও পাঠিয়ে দিতে পারে। তুমি ওভার মাল নিছো, এই কারণে এই গাড়িটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে পারে, সড়ক দুর্ঘটনা ঘটাইতে পারে, তোমার জন্য তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, তুমি আরেকজনকে মাইরে দিলে সে ক্ষতিগ্রস্ত হইতে পারে। তার মানে তুমি কাউকে সড়কে বাধা সৃষ্টি করার, অ্যাক্সিডেন্ট করার, ক্ষতি করার কোনো অধিকার তোমার নাই, আছে? আর এই না থাকার কারণে তোমাকে আইন শৃঙ্খলা বাহিনী কি করবে? জেল জরিমানার আওতায় নিয়ে আসবে। তাহলে সড়ক দুর্ঘটনা ঘটার অন্যতম কিছু কারণ আছে যেগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চালকের জন্য, যেগুলা চালক কিন্তু ইঞ্জিনিয়ার দরকার নাই। একটা চালক ইঞ্জিনিয়ার হবে না, একটা চালক ইঞ্জিন মেকানিক্যাল হবে না, একটা চালক ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হবে না, নো, এগুলা তার কাজ না। একটা চালক গাড়ির সম্পর্কে তার প্রাথমিক জ্ঞান থাকবে। কি থাকবে?
প্রাথমিক জ্ঞান।
প্রাথমিক চিকিৎসা বলে এটা। কি বলে?
প্রাথমিক।
আজকে তোমাদেরকে বলে দিচ্ছি, তুমি ইঞ্জিনিয়ার গাড়ির লাইনে হইবা, হ্যাঁ, তোমার যদি মেধা থাকে, পড়ালেখা থাকে, যদি মনে করো ড্রাইভিং এর পাশাপাশি তুমি একটা ইঞ্জিন মেকানিক্যাল হইবা, তোমার পড়ালেখা IA BA pass, masters pass, তুমি এই লাইনে ইঞ্জিনিয়ার হইবা, নো প্রবলেম, তুমি আগাইতে পারো। তোমার এটা ব্যক্তিগত একটা মেধা, তোমার আল্লাহ দান করতেছে, তুমি আগাইতেছো। কতগুলো লোক গাড়ি চালাচ্ছে, খারাপ নেশা করতেছে, তুমি খারাপ নেশা না করে তুমি একটা ভালো কাজ আগাইতেছো, এটা তো welcome, আল্লাহ তোমাকে আরো এগিয়ে নিয়ে যাবে। এগুলা কি মনে থাকবে তোমাদের? তাহলে আমরা প্রাথমিক চিকিৎসা একটা চালকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই গাড়িটা মেনটেন্যান্স করা।
মনে থাকবে তো? নাম্বার 2 হলো সড়ক দুর্ঘটনা রোধ করা প্রত্যেকটা চালকের দায়িত্ব, ইমানি দায়িত্ব। কি দায়িত্ব?
ইমানি দায়িত্ব।
ইমানি দায়িত্ব।
একটা সড়ক দুর্ঘটনার জন্য তোমার জেল জরিমানা, তোমার পরিবার পরিজন, সমাজ, রাষ্ট্র সবকিছু ক্ষতিগ্রস্তের মুখে চলে যেতে পারে। এগুলোকে আমরা অ্যাভয়েড করে চলব কিনা? অ্যাক্সিডেন্ট ঘটানো যাবে?
না।
এই কথা মনে রাখবে। আমরা আজকে আমাদের ছাত্র শনিবারে তো ঈদের পর পর আমাদের কিছু ছাত্র গুরুত্বপূর্ণ কিছু কাজে গেছিল, তারা এখানে আজকে 10-15 জন হয়েছে। তো যা কোনো সমস্যা নাই, তোমরা সবসময় শনিবারের নির্ধারিত সময় 9টা বাজে আগের মতো সময় এখানে চলে আসবা। আমরা একজন হইলে একজন নিয়ে আমরা কিন্তু ক্লাসটা চালাই রাখি, চালাই কিনা জিনিস সব। আর আমাদের নিয়ম কানুনগুলো মানে যে গাড়ি চালাও আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট সহজে করতে না, আল্লাহর নামে বলতেছি। এ পর্যন্ত কোনো চালক আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে আমার কাছে এই খবরটা আসে না। প্রায় 2000-এর অধিক চালক আমাদের এখান থেকে শিখে সারা বিশ্বের মধ্যে সে কর্মস্থলে আছে। কথা কি মনে থাকবো নি সবাই? তাহলে আমরা আজকের আলোচনা এখানে সমাপ্তি ঘোষণা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে সড়কে চলাফেরা করবেন। মনে থাকবো? আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।